শুধু হাই দিবে, আর কোনো গুণ নাই। আমাকে সুন্দর লাগছে সেটা বলো। জাস্ট রাস্তার মাঝখানে অভি ভাইরাল হয়ে যাবে তুমি।
আর আপনাদেরকে জানিয়ে দিই, আমি কোনো ট্রাভেল ব্লগার নই, আমি ট্রাভেলিং ডিটেলস শেয়ার করি না, আমি শুধু ট্রাভেলের অভিজ্ঞতা শেয়ার করি, যাতে মনে হয় আমি যেটা ঘুরছি, যা দেখছি তা আপনাদের সাথে শেয়ার করতে পারি, আর আপনাদের যাতে মনে হয় আপনারা আমার সঙ্গেই আছেন।
আমি অনেক কালো হয়ে গেছি,
না না, আবার ঠিক হয়ে গেছে।
তুমি বুঝবে না আমি কালো হয়েছি, আমি বুঝি। মানালিতে গিয়ে কালো হয়ে আসছি,
এই কালু ভুলভাল বকছে। মানালি ঠান্ডা জায়গা, কোথায় ফর্সা যায়?
এই জন্যই তো ঠোঁট টোট সব কালো হয়ে গেছে আমার, কারণ সব ঠোঁট ফেটে অবস্থা খারাপ হয়ে গেছে।
ঠোঁট ড্রাই হয়ে গেছে ঠান্ডা জন্য।
এই যে অভি মুটকু শুধু হাই দিবে, আর কোনো গুণ নাই।
শাহরুখ খান যেমন করে,
তুমি শাহরুখ খানের মতন এমনি একটা পোজ দিবে?
এক কাজ করো, তুমি এখানে দাঁড়াও, শাহরুখ খানের মতো পোজ দিয়ে আমি ফটো তুলে দিচ্ছি।
তুমি একটা পোজ দাও, আমি একটা ভিডিও করি। দিবে? জাস্ট রাস্তার মাঝখানে অভি ভাইরাল হয়ে যাবে তুমি।
বাজে লজ্জা লাগে, বিশ্বাস করো
আমার লজ্জা টজ্জা লাগে না।
আমার লাগছে, সব দাঁড়িয়ে দেখবে
দিবে এখানে?
বলছো।
হ্যাঁ বলি, এই যে আমাদের শাহরুখ খান, ওইখানে ময়লা, এইদিকে আসো। হ্যাঁ এবার দিতে পারো। না একটা শাহরুখ খানের পোজ দাও। আহা, আসো আসো, চলে আসো।
তো আমার বন্ধুর শাহরুখ খানের পোজ দেওয়া শেষ হলো, তো এই উপলক্ষে ও আমাকে মিষ্টি খাওয়াবে। আর অভি হলো আমার Kolkata র ফ্রেন্ড, Kolkata য় ফার্স্ট আসার পরেই আমার ওর সাথে দেখা। তো আমরা এখন মিষ্টির দোকান খুঁজতেছি, দেখি মিষ্টি কোথায় পাওয়া যায়। আর এটা হলো Kolkata মার্কুইজ স্ট্রিট, আমাদের বাংলাদেশ থেকে আমরা যারা যাই খুব পরিচিত একটা জায়গা। আর এই যে আশেপাশে সাইডে আপনারা সব কিছু পেয়ে যাবেন। যারা নতুন আসবেন বা যারা আগে এসেছেন তারা তো জায়গাটা চিনেনি, যারা নতুন আসবেন এই যে এই সোজাসুজি সব কিছু আছে এখানে, আপনারা হোটেল পেয়ে যাবেন। এখানে সব প্রকারের হোটেলই আছে, কারণ আমরা বাংলাদেশ থেকে যারা আসি তারা এই মার্কুইজেই থাকি।
আশপাশে এই যে মার্কেট আছে, এখানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা শপিং টপিং করলে।
সরে আসো। হ্যাঁ
আমাদের বাংলাদেশ থেকে এই জায়গাটা সবাই শপিং করার জন্যই আসে বা ঘোরার জন্য আসে, অনেকে বিয়ের শপিং করতেও আসে। সাইডে আপনারা টিকিট কাউন্টারও পেয়ে যাবেন, এখান থেকে মানি এক্সচেঞ্জও পেয়ে যাবেন, মানি এক্সচেঞ্জ করার দোকানগুলোও পেয়ে যাবেন।
দাদা, মিষ্টির দোকান কোথায়? কতটুকু এখান থেকে? ও,
অবশেষে আমরা মিষ্টির দোকান পেয়েই গেলাম 1 কিলোমিটার হাঁটার পরে। আর এখানে মোটামুটি সব প্রকারের মিষ্টি আছে, আর মিষ্টিটা আমার খুব প্রিয়। আর মিষ্টি খেতে গিয়েও ঝামেলায় পড়ে গেলাম।
আমাকে সুন্দর লাগছে সেটা বলো।
হুম। এইটা আমার কোনো ফল্ট নয়, ঠিক আছে?
আর Kolkata র এই জিনিসটা আমার খুব ভালো লাগে, রাস্তার পাশে এরকম ফুড পেয়ে যাবেন, খুব মজার অনেক প্রকারের ফুড থাকে। যাই হোক, তা আমি কিছু ফুড নিয়ে আমি এখন চলে যাচ্ছি আমার হোটেলে। আর এটা হলো আমার হোটেল। আমি Kolkata তে আসলে এই হোটেলেই থাকি, হোটেল গ্যালাক্সি। আমার খুব ভালো লাগে। আর এই হোটেলে আসলে একটু আমার বাড়ির মতো পরিবেশ থাকে, যার জন্য আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।